1 জানুয়ারি 2026 থেকে নতুন ট্রাফিক চালানের লিস্ট চলে এসেছে, যেগুলো কিন্তু আমাদের প্রত্যেককে অবশ্যই জেনে রাখা দরকার। যদি আপনি ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালান তাহলে আপনার 5000 টাকার চালান হবে। যদি আপনি আরসি ছাড়া, অর্থাৎ আপনি রেজিস্ট্রেশন ছাড়া গাড়ি চালান তাহলে আপনার 3000 থেকে 5000 টাকার পর্যন্ত চালান হতে পারে। আর যদি আপনি ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি চালান তাহলে আপনার প্রথমবারে 2000 টাকা হবে, তারপরের বারে 4000 টাকার চালান হবে। আর আপনি যদি লাইসেন্স ছাড়া গাড়ি চালান তাহলে আপনার 1000 টাকা ফাইন হবে, সঙ্গে আপনার কিন্তু লাইসেন্সও সাসপেন্ড করে দেওয়া যেতে পারে। আপনি যদি হেলমেট ছাড়া গাড়ি চালান তাহলে আপনার 1000 টাকা পর্যন্ত ফাইন এবং আপনার লাইসেন্সকেও সাসপেন্ড করে দেওয়া যেতে পারে। আর আপনি যদি তিনজন ব্যক্তিকে নিয়ে গাড়িতে যান তাহলে কিন্তু আপনার 1000 টাকা চালান হবে এবং সঙ্গে আপনার লাইসেন্সও কিন্তু সাসপেন্ড করে দেওয়া যেতে পারে। আর যদি আপনি ওভার স্পিডিং করেন তাহলে কিন্তু আপনার 1000 থেকে 2000-এর মধ্যে চালান হতে পারে। আর আপনি যদি ফোন করতে করতে গাড়ি চালান তাহলে কিন্তু আপনার 5000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এখন পর্যন্ত অনেক কম লোক এই নতুন ট্রাফিক চালানটার ব্যাপারে জানে, তাই অবশ্যই এই ভিডিওটা প্রত্যেকের সাথে শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকে ফাইন সম্পর্কে জেনে রাখে এবং অবশ্যই ট্রাফিক রুলস মেনে গাড়ি চালায়।